এক গ্রাম panchayat, Habra two block, Ashoknagar assembly constituency, এখানে একশো উনষাট নম্বর যে বুথটা, কোনো ভোটারই নেই দেখাচ্ছে। এইমাত্র জয়া দত্ত, আমাদের নেত্রী জয়া দত্ত জানালেন যে ওই একশো উনষাট নম্বর যে ভোটটা বুথটা যেটায় কোনো ভোটার নেই দেখাচ্ছে, সেটায় প্রায় নশো ভোটার আছেন। অর্থাৎ একটা বুথে নশো ভোটার উড়িয়ে দিয়েছে, নশো ভোটার। এইমাত্র জানালেন যে ওই যে বুথটাতে কোনো রেকর্ড মানে শো করছে না একশো উনষাট, সেটা জয়ার ওখানকারই বুথ, ওর বুথ, যে প্রায় নশো ভোটার আছে ওই বুথটা। এবার বলুন কোথায় কুচবিহার, কোথায় অশোকনগর, কোথায় চারশো, কোন বুথে নশো, কোন অমুক, এগুলো উড়িয়ে দিয়ে বসে আছে। কিসের থেকে উড়িয়েছে? দু হাজার দুয়ের ভোটার লিস্ট থেকে উড়িয়েছে। দু হাজার দুয়ের ভোটার লিস্টে এরা ছিলেন কিনা? হ্যাঁ ছিলেন। প্রমাণ কি? হার্ড কপি নেই কোথায়? আজকে সফট কপিতে। সেটা কোথায় আছে? নির্বাচন কমিশনের ওয়েবসাইটে। ফলে এইখানে এই কারচুপিটা চলছে। আর এখানে অমিত শাহ যারা বলছেন, বারবার ওনাদের আমরা ধরাশায়ী করে দিয়েছি, বারবার ধরাশায়ী হয়েছেন, আরও একবার আমরা ধরাশায়ী করে দেবো।
আমার মনে হয় আপনারা নির্বাচন কমিশনের এই এসআইআর এক্সারসাইজকে নিয়ে মানুষের মধ্যে অযথা ভয়ের সৃষ্টি করছে। এত আলোচনা করারই দরকার নেই। যদি কোথাও ভুল হয়ে থাকে নির্বাচন কমিশনকে জানালে পরে নির্বাচন কমিশন ঠিক করে দেবে। আপনার তো ড্রাফট লিস্ট বেরোবে, ড্রাফট লিস্টের সময় আপনার সব অপশান আছে যে সেই আপনি উপযুক্ত ফর্ম ফিল আপ করে আপনি আপনার তথ্য দিয়ে দেবেন।